নয় বছর পর পাকিস্তানকে টি টোয়েন্টিতে হারালো বাংলাদেশ। লিটন কুমার দাসের হ্যাটট্রিক জয়। আগের দুইটা ম্যাচ জিতেছিল শ্রীলঙ্কার বিপক্ষে, শ্রীলঙ্কার মাটিতে যে সিরিজ জিতে এসেছিল সেই ধারাবাহিকতা বজায় রাখলো এই সিরিজের প্রথম ম্যাচেও। পাকিস্তানকে ঘরের মাঠে সাত উইকেটের বিশাল ব্যবধানে হারালো বাংলাদেশ। হেসে খেলে জিতলো পাকিস্তানের বিপক্ষে, সাতাশ বল হাতে রেখে জিতলো বাংলাদেশ। এই জয়ে তিন ম্যাচ সিরিজের এক শূন্যতে আগায় গেল বাংলাদেশ। এর আগে যে পাকিস্তানের সঙ্গে সিরিজটা খেললো বাংলাদেশ, পাকিস্তানের মাটিতে যে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়ে এসেছিল, সেটার একটা প্রতিশোধ নেওয়ার একটা শুভ সূচনা করলো বাংলাদেশ। প্রথম ম্যাচটা জিতে গেল, দ্বিতীয় ম্যাচটা যদি জিততে পারে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতবে। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে আরো একটা কারণে অভিনন্দন, লিটন কুমার দাস কিন্তু আজকে টস জিতেছে। নয় ম্যাচ পর সে টস জিতছে, নয় ম্যাচ ধরে লিটন কুমার দাস টস জিততে ছিল না, আজকে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং শুরু থেকে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং করা শুরু করে পাকিস্তানের ব্যাটারদের দাঁড়াতেই দেয় না বাংলাদেশ। পাওয়ার প্লেতে চার চারটা উইকেট তুলে নেয়, শেখ মেহেদী উইকেট পায়, তাসকিন আহমেদ উইকেট পায়, তানজিম সাকিব উইকেট পায়। Mustafizur Rahman আজকে দুর্দান্ত বোলিং করছে, মারাত্মক বোলিং করছে বস। চার ওভার বোলিং করে মাত্র ছয় রান খরচ করছে, আঠারোটা ডট, দুইটা উইকেট পাইছে, আরো একটা উইকেট পাইতো যদি না রিভিউ নিত। Mustafizur Rahman বলছিল অবশ্য যে ব্যাটে লাগেনি ব্যাটারের। চার ওভার বোলিং করে মাত্র ছয় রান খরচায় দুই দুইটা উইকেট তুলে নিছে। এর আগে এত কম রান কেউ দেয়নি চার ওভার বোলিং করে। সব থেকে কিপটা বোলিং আজকে করলো Mustafizur Rahman. এর আগে অনেকেই চার ওভার বোলিং করে সাত রান দিছে, আট রান দিছে, ছয় রান কেউ দেয়নি। Mustafizur রহমানের এটা বেস্ট বোলিং বাংলাদেশের পক্ষ থেকে। তাসকিন আহমেদ দুর্দান্ত বোলিং করছে আজকে, তিন তিনটা উইকেট তুলে নিছে। প্রথম ওভারে তাসকিন আহমেদ একটা ইজি ক্যাচ মিস দিয়েছিল ফখর জামানের। দ্বিতীয় ওভারে বোলিং করতে এসেই সে আবার সাইম আইয়ুবের উইকেটটা তুলে নেয়। শেষ ওভারে দুই দুইটা উইকেট তুলে নেয়। শেষ ওভারে তিনটা উইকেট ছিল, রান আউট ছিল একটা। তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলিং করছে আজকে, চার ওভারে বিশ রান দিয়ে একটা উইকেট পাইছে। সালমান আলী আঘার উইকেটটা পাইছে। সালমান আলী আগা সাকিবের বল বুঝতেই পারতেছিল না, যে বলে আউট হয়েছে মানে ওভারের লাস্ট বলে, তার আগে চারটা বল ব্যাটেই লাগাইতে পারেনি, বুঝতেই ছিল না সাকিবের বল। শেখ মেহেদী একটা উইকেট পাইছে, রিশাদ হোসেন উইকেট না পেলেও ভালো বোলিং করছে। মাত্র একশো দশ রানে অল আউট করছে পাকিস্তানকে Bangladesh. Bangladesh back to back তিনটা ম্যাচে দুর্দান্ত বোলিং করলো। এর আগের যে দুইটা ম্যাচ ছিল শ্রীলঙ্কার মাটিতে তৃতীয় টি টোয়েন্টিতে একশো বত্রিশ রানে অল আউট করেছিল শ্রীলঙ্কাকে, তার আগের টি টোয়েন্টিতে অর্থাৎ দ্বিতীয় টি টোয়েন্টিতে একশো রানও করতে দেয়নি বাংলাদেশ শ্রীলঙ্কাকে। মাত্র একশো এগারো রান তাড়া করতে নেমে বাংলাদেশ শুরুতেই ধাক্কা খায়। আমাদের inform batsman Tanzid Hasan Tamim out হয়ে যায়, Litton Kumar Das আউট হয়ে যায়। সাত রানে দুই উইকেট হারিয়ে একটু ব্যাকফুটে ছিল বাংলাদেশ, কিন্তু সেখান থেকে কামব্যাক করে Parvez Hossain Emon এবং তাওহিদ হৃদয়। তাদের তিয়াত্তর রানের জুটিটাই বাংলাদেশকে জয়ের বন্দরে মেইনলি পৌঁছায় দেয়। তাওহিদ হৃদয় ছত্রিশ রান করে আউট হয়ে গেলেও শেষ পর্যন্ত মাঠে ছিল Parvez Hossain Emon. Parvez Hossain Emon ফিফটির দেখা পায়, ব্যাক টু ব্যাক ডাক মারার পরে কিন্তু আজকে সে ছাপ্পান্ন রানে not out ছিল, পাঁচটা ছক্কা মারছে, তিনটা চার মারছে। বাংলাদেশের ওপেনিং জুটিটা ইন্টারেস্টিং। Parvez Hossain Emon যদি ভালো খেলে তানজিদ তামিম ভালো খেলে না, তানজিদ তামিম যদি ভালো খেলে Parvez Hossain Emon ভালো খেলে না। আবার যদি উল্টা পাশে বলি যে তামিম যদি ভালো না খেলে Parvez Hossain Emon আবার ভালো খেলে, কারণ সে মনে করে যে তামিম আউট হয়েছে আমাকে ভালো খেলতে হবে। আবার Parvez Hossain Emon যদি কোনোদিন আগে আউট হয়েছে সেদিন আবার তামিম ভালো খেলে। লাস্ট টি টোয়েন্টিতে যেরকম তামিম তিয়াত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল। শেষে জাকের আলীর চারে বাংলাদেশ সাত উইকেট হাতে নিয়ে এবং সাতাশ বল হাতে রেখে জিতে যায়। ডমিনেটিং পারফর্ম করে, পাকিস্তানকে পাত্তাই দেয় না। পাকিস্তান প্রথমে ব্যাটিং করে তো পিচে বোঝেনি এবং বোলিংয়েও শুরুতে দুইটা উইকেট পেয়েও কামব্যাক করতে পারেনি, ভালো করতে পারেনি। বাংলাদেশ তাদেরকে পাত্তা দেয়নি এক কথায়।
ইজিলি বাংলাদেশ ম্যাচটা জিতে গেছে এবং বাংলাদেশের কাজ হবে সিরিজটা জেতা। পাকিস্তানের বিপক্ষে আগের সিরিজটা হেরেছিলাম, সেটার প্রতিশোধ নেওয়া। দেখা যাক বাংলাদেশ সিরিজ জিততে পারে কিনা। আজকের ম্যাচটা কেমন দেখলেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। বাংলাদেশের বোলিং কেমন দেখলেন, তাসকিন আহমেদের বোলিং কেমন দেখলেন, Mustafizur Rahman এর বোলিং কেমন দেখলেন, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি সিরিজটা জিততে পারবে? বাকি দুইটা ম্যাচের মধ্যে অন্তত একটা ম্যাচ জিততে পারবে না? কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।